একজন ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ যিনি একজন ধর্মীয় পণ্ডিত ছিলেন খোলাখুলি বলেছিলেন যে পৃথিবীতে মুসলিম নারীর চেয়ে পবিত্র ও বিশুদ্ধ নারী অন্য কোনো ধর্মে নেই পুরো ঘটনাটি ঘটেছিল যখন আলবার্ট আইনস্টাইন ইনস্টিটিউটের সাথে যুক্ত একজন ভ্রূণ বিশেষজ্ঞ ইহুদি পেশাদার রবার্ট তার ইসলাম গ্রহণের ঘোষণা দেন যার একমাত্র কারণ ছিল কুরআনে উল্লেখিত তালাকপ্রাপ্তা নারীর ইদ্যুতের আদেশ সম্পর্কিত আয়া এবং ইদ্যতের জন্য তিন মাসের সীমা নির্ধারণে পেছনের রহস্য ও হিকমত সম্পর্কে অবগতি আল্লাহ তালা কোন তালাকপ্রাপ্তা নারীকে দ্বিতীয় বিয়ের পূর্বে তিন মাসের একটি গ্যাপ রাখতে বলেছেন তিনি পবিত্র কুরাণে এরশাদ করেন তালাকপ্রাপ্তা নারীরা তিন মাসিক পর্যন্ত অপেক্ষা করবে সুরা আলবাকারাহ দুই দুই আট দুই এই আয়াতটি একটি আধুনিক বিজ্ঞান ডিএনএ এর উদ্ভাবনের রাস্তা সুগম করেছে এবং দেখা গেছে যে একজন পুরুষের শুক্রাণুতে থাকা প্রোটিন অন্য পুরুষের থেকে বাসটি পার্সেন্ট পৃথক ও ভিন্ন থাকে আর একজন নারীর শরীর একটি কম্পিউটারের মত যখন একজন পুরুষ তার সাথে ইন্টারকোর্স করে তখন সেই নারীর শরীর সব ব্যাকটেরিয়াকে শোষণ করে এবং তার শরীরে তা ধারণ করে অতএব বিবাহ বিচ্ছেদের পরপরই যদি একজন মহিলা অন্য পুরুষকে বিয়ে করেন বা একই সাথে বেশ কয়েকজনের সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে তার শরীরে বিভিন্ন ধরনের ডিএনএ জমা হয় যা বিপজ্জনক ভাইরাসের রূপ নেয় এবং মারাত্মক রোগ সৃষ্টির কারণ হয় বিজ্ঞানীরা গবেষণা করে দেখে যে প্রথম মাসিক আসার পর একজন মহিলার শরীর থেকে বত্রিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন শেষ হয়ে যায় এবং দ্বিতীয় মাসিক আসার পর তার শরীর থেকে সাতষট্টি থেকে বাহাত্তর পার্সেন্ট ডিএনএ ধ্বংস হয়ে যায় এবং তৃতীয় মাসিকের পর নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত প্রোটিন নির্মূল হয়ে যায় এরপর গর্ভাশয় আগের ডিএনএ থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং কোন প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নতুন ডিএনএ গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে একজন গণিকা অনেক পুরুষের সাথে সঙ্গম করে যার ফলে বিভিন্ন পুরুষের ব্যাকটেরিয়া তার গর্ভাশয়ে প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের ডিএনএ তার মধ্যে জমা হয়ে সে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়ে বিধ বা মহিলার ক্ষেত্রে শরীয়তের বিধান হল তার ইদ্ধত তালাকপ্রাপ্ত মহিলার চেয়ে বেশি অর্থাৎ চার মাস দশ দিন এর কারণ হলো দুঃখ ও দুশ্চিন্তার কারণে তার শরীর থেকে প্রাক্তন ডিএনএ দ্রুত শেষ হয় না এটি শেষ হতে আগের চেয়ে বেশি সময় লাগে আর এজন্য মহিলাদের ইদ্যত চার মাস দশ দিন নির্ধারণ করা হয়েছে পবিত্র কুরআনে তালা বলেন তোমাদের মধ্য হতে যারা স্ত্রীদেরকে রেখে মারা যাবে সে অবস্থায় স্ত্রীরা নিজেদেরকে চার মাস দশ দিন বিরত রাখবে আলবাকারা দুইশ চৌত্রিশ এই সত্যের মুখোমুখি হয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তার যুক্তরাষ্ট্রের দুটি ভিন্ন স্থানে গবেষণা পরিচালনা করেন এক আফ্রিকান বংশোদ্ভূত মুসলমানরা যে মহল্লায় থাকেন সেই সব নারীর ভ্রূণের মধ্যে মাত্র একজন স্বামীর ডিএনএ পাওয়া গেছে দুই অন্য মহল্লা যেখানে আসল আমেরিকান মহিলারা থাকেন তাদের ভ্রূণের মধ্যে একাধিক অর্থাৎ দুই বা জনের বেশি পুরুষের ডিএনএ পাওয়া গেছে অতঃপর যখন বিশেষজ্ঞ ডাক্তার তার নিজ স্ত্রীর ভ্রূণ পরীক্ষা করলেন তখন তিনি একটি মর্মান্তিক সত্য দেখতে পান যে তার স্ত্রীর মধ্যে তিনটি ভিন্ন ভিন্ন ডিএনএ আছে যার অর্থ হলো। তার স্ত্রী তার সাথে প্রতারণা করছিল এবং তার তিন সন্তানের মধ্যে কেবল মাত্র একজন ছিল তার নিজ সন্তান বাকিরা ছিল অন্য পুরুষ থেকে ডাক্তার তখন নিশ্চিত হন যে ইসলামী একমাত্র ধর্ম যা নারীদের নিরাপত্তা এবং সমাজের সম্প্রীতির নিশ্চয়তা দেয়া এবং এই বিষয়েও নিশ্চিত হন যে একমাত্র মুসলিম নারীরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন বিশুদ্ধ ও সতী ইসলামে একজন মহিলার জন্য একই সময়ে একাধিক বিয়ে বা একাধিক স্বামী রাখার অনুমতি দেয়া হয়নি কেন অবশেষে বিজ্ঞান ও আল কুরানের বিধানের নির্ভুল ব্যাখ্যা করতে সক্ষম হল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ